আসসালামু আলাইকুম। কেমন আছেন? জি, আমি ভালো আছি। আমি যাই আমার বাবার জন্য ভোট চেতে এসেছি। আমি কয়েকটা সিডেড পেপার দিয়ে দিচ্ছি, এটা ফেললে গাছ হয়, বিচি আছে এটার মধ্যে। আর লিফলেটও দিয়ে দিচ্ছি। তাহলে ইনশাল্লাহ 12 তারিখে দেখা হবে। ঠিক আছে, আবার দেখা হবে ইনশাল্লাহ। ভোট দিন, 12 তারিখে দেখা হবে ইনশাল্লাহ।
উঠবো কোন দিক দিয়ে?
কয়েকটা লিফলেট রেখে যাচ্ছি আপনাদের সাথে এবং সিডেড পেপার, এটা মাটিতে ফেললে গাছ হয়। জি, এটা এনভায়রনমেন্টাল ফ্রেন্ডলি। তাহলে অবশ্যই জি 12 তারিখে অবশ্যই ধানের শীষে ভোট দিন। আল্লাহ হাফেজ। এই কয়েকটা সিডেড পেপার দিয়ে এগুলো এনভায়রনমেন্টালি ফ্রেন্ডলি, বিচি আছে, তো মাটিতে ফেললে এটা থেকে গাছ হয়। আমি আমার বাবার জন্য ভোট চেতে এসেছি, কয়েকটা লিফলেট দিয়ে দিলাম। অবশ্যই ধানের শীষে ভোট দিন। আসসালামু আলাইকুম। আমি কয়েকটা লিফলেট দিই, ধানের শীষে ভোট অবশ্যই সবাই। তো আমি কয়েকটা লিফলেট দিয়ে দিই আপনাদেরকে, অবশ্যই 12 তারিখে ধানের শীষে ভোট দিবেন। ভোট চেতে এসেছি, তো কয়েকটা লিফলেট আপনাদেরকে দিয়ে দিই, ধানের শীষে অবশ্যই প্লিজ ভোট দিবেন 12 তারিখে।
আমি মূল দলের সদস্য আমার ইউনিয়নের বরিশাল উজিরপুর।
আচ্ছা ঠিক আছে, তাহলে দোয়া করবেন। জি জি ইনশাল্লাহ। আজকে হয়তো মানে লিফলেট দিলাম, আমি তো এখানেই থাকি, অবশ্যই আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, দোয়া করবেন। 12 তারিখে অবশ্যই।
তোরা এই জন্য আগে পজিশনে যা, এদিকে আস।
আমার নাম জাইমা, আমি বাবার জন্য একটু ডোর টু ডোর করছি। তাহলে আমি কয়েকটা লিফলেট আপনাদের মাঝে দিয়ে দিই প্লিজ, ইনশাল্লাহ 12 তারিখে ভোট দিয়ে বিএনপি। আল্লাহ হাফেজ।
ভোট দিবেন কিসে?
ঠিক আছে। আমার বাবা 17 প্রার্থী, তো আমি কয়েকটা লিফলেট দিতে চাচ্ছি ওনার জন্য ভোট চেতে, তো অবশ্যই 12 তারিখে ভোট দিয়ে নেবেন। আমার নাম জাইমা, আমি বাবার জন্য ভোট চেতে এসেছি, উনি 17 প্রার্থী। ইনশাল্লাহ তো ধানের শীষে ইনশাল্লাহ ভোট দিয়ে কয়েকটা লিফলেট দিয়ে দিই, আমার বোধহয় শেষ হয়ে যাচ্ছে, কিন্তু 3টা আছে 3 দিনের জন্য। এবং
আপনারা কি 17 ভোটার?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই কয়েকটা সিডেড পেপারে দিয়ে এটাতে মাটিতে ফেললে গাছ হয়, বিচি আছে এটার মধ্যে, এনভায়রনমেন্টালি ফ্রেন্ডলি।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন?
ভোটার সবাই?
জি জি জি, কয়েকটা লিফলেট তাহলে আপনাকে দিলাম, বিলি করে দিবেন। ঠিক আছে, আব্বুকে তাহলে ভোট দিন, ঠিক আছে? আল্লাহ জি, আমি
আমি আপনাকে খুব ছোটবেলা থেকে চিনি। মাইকেল বাড়ির দোকানে জব করতাম, তখন আপনি 2.5-3 বছর ইনশাল্লাহ খুব বেবি, এবং আপনার পছন্দ ছিল অনলি ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি ব্ল্যাকই দিতাম, তো ওটা নিয়ে খেলা করতেন মাইকেল ওখানে। তখন ভাইয়া আসতো মগবাজারে বিশাল সেন্টারে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে মাশাল্লাহ খুব দোয়া আপনার প্রতি এবং ফ্যামিলির সকলের প্রতি, খুব আন্তরিকভাবে আর কি।
thank you. আমি আমার বাবার জন্য ভোট দিতে এসেছি, ধানের শীষে 12 তারিখে ভোট দিচ্ছি। এই 12 তারিখে ভোট দেবো। কয়েকটা সিডেড পেপার দিয়ে দিচ্ছি, এটা মাটিতে ফেললে গাছ হয়ে যাবে। আমার নাম জাইমা, আমি বাবার জন্য ভোট দিতে এসেছি, উনি 17 প্রার্থী। তো আমি কয়েকটা লিফলেট দিয়ে যাই আপনাদের কাছে এবং সিডেড পেপারে দিয়ে দিচ্ছি কয়েকটা। এটা মাটিতে ফেললে এখান থেকে বিচি দিয়ে গাছ হয়, It's environmental friendly. ঠিক আছে।